হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাঝি চলে এসেছি নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিও হলো, আমি এখন সকালবেলায় সাড়ে পাঁচটা বাজে, তো বেরিয়ে পড়লাম কলকাতায় যাবো বলে। তো আমি এখান থেকে যাব শলিতে, শলিতে গাড়িটা রেখে একটা স্করপিও এস ফাইভ নিয়ে আমি যাব কলকাতা এয়ারপোর্ট পার করে আর কি। তো ওই হজযাত্রী রাখতে যাব। তো চলো যাওয়া যাক, ভিডিও দেখতে থাকো, ধামাকাদার একটা ব্লগ ভিডিও হবে। তো চলো দেখো। তো ভাই এটাই হলো আমাদের সেই চিচুড়িয়া টু বেথুয়া ডহরির যে রোড আর কি। তো আমি এখন এই রোড দিয়ে বাইক নিয়ে যাচ্ছি, মানে আমার বাড়ির থেকে বেথুয়া ডহরি বেশি দূর না আর কি, মাত্র দেড় কিলোমিটার মতো। তো চলো যাওয়া যাক, ভিডিও দেখতে থাকো। আর এটাই হলো সেই বেথুয়া ডহরি দু নম্বর পঞ্চায়েত, সামনেই বেথুয়া ডহরি হসপিটাল আছে আর কি। তো চলো রোডে উঠে তারপর আবার কথা হচ্ছে। তো ভাই আমি এখন মেন রোডের ওপরে উঠে পড়েছি, এনএইচ থার্টি ফোরের ওপরে। তো রোড এখন সকালবেলাতে পুরো ফাঁকা আর কি। তো এই রোডের সাইডে যে লাইটগুলো আছে, এই লাইটগুলো আমরা যখন ভাড়া যাই দেখি বন্ধ হয়ে যায়। তো এখনও বন্ধ হয়নি, কেন কি জানি, হয়তো যে লাইটম্যান আছে সে হয়তো মনে নেই, কারণ পাঁচটার সময় দেখি ম্যাক্সিমাম টাইম বন্ধ হয়ে যায়। ছটা বাজতে চললো, এখনও বন্ধ হয়নি। তো আমি বেথুয়াডহরি বিডিও অফিস পার হচ্ছি। এই আমার ডান দিকেই হলো বেথুয়াডহরি বিডিও অফিস। আর এখানে শুধু বাসের ভাড়া পাওয়া যায় আর কি, যাদের বাসের ভাড়া দরকার তারা এখানে চলে আসবে। আর এটাই হলো বেথুয়াডহরি বিডিও অফিস। তো আমার বাইকে অনেকদিন ভাড়া যায়নি, তো বাইকে পেট্রোল খুব কম আছে। তো সামনে একটা এইচপির পাম্প আছে, তো ওই এইচপির পাম্পটায় তেলটা ভরা হোক। আর এইদিকে দেখো ভাই, ডাম্পার এত জোরে জোরে ডাম্পার যাচ্ছে, মানে দেখতে ভালো লাগছে। আর দু নম্বর কথা হলো, ডাম্পার ভাই একটা প্রত্যেকটা ম্যাক্সিমাম ড্রাইভারের স্বপ্নের গাড়ি এটা। তো সব ড্রাইভারেরই শখ থাকে যে ডাম্পার চালাবো, কারণ এখন সব নিউ মডেলের ডাম্পারগুলো সব এসি করে দিয়েছে। আর চলো গাড়িটা নিই, তারপর আবার কথা বলছি, কি গাড়ি নিই, কোথা থেকে নিই সেটাও দেখবে। তো চলো গাড়ি নিয়ে কথা হচ্ছে। তো এখানে তেল নেওয়া হয়ে গেছে, তো আমি আবার বেরিয়ে যাই, কারণ আমার টাইম খুব শর্ট। তো চলো। তো ভাই পেট্রোল পাম্পে তেল ভরে বেরিয়ে পড়লাম আবার। তো সামনেই বেথুয়াডহরি টোল প্লাজা, টোল প্লাজা থেকে পাঁচশো মিটার যাওয়ার পরই গাড়ি মালিকের বাড়ি। তো চলো টোলে গিয়ে আবার কথা হচ্ছে। তো ভাই এটাই হলো সেই বেথুয়াডহরি টোল প্লাজার। তো সকালবেলায় গাড়ির চাপ একটু কমই আছে, তো এখন গাড়ি খুব কম, মানে একদম কম বললেই চলে আর কি। তো চলো পার হয়ে চলে যাওয়া যাক, ওই পারে গিয়ে আবার কথা হবে, কারণ টাইম খুব কম। তো সামনে আমাকে বেরিয়ে যেতে হবে, তার জন্য বেশি বকাটাও ভালো নয়। আমি এই গ্রামটার নাম হলো শলি গ্রাম। তো এই শলিতে আমি ঢুকে পড়েছি। তো ওই রেলগেট আছে সামনে, রেলগেটটা ক্রস করেই ওই দাদা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো দাদা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো এই গাড়িটা নিয়েই যাবো। ফাইনালি দোস্ত আমি পেয়ে গেছি স্করপিও এস ফাইভ। তো এখান থেকে আমি এখন যাব দেবগ্রামে, মানে মেন রোড দিয়ে গেলেও হতো, কিন্তু আমি যেখানে লোক তুলবো ওখান দিয়ে রোডের উপরে গিয়ে কোনো ফায়দা হবে না। আর দু নম্বর কথা হচ্ছে হরনগর বাস স্ট্যান্ড থেকে আরেকটা দাদা আমার সাথে যাবে। তো ওই দাদা বললো যে এই দিক দিয়ে আয়, তাহলে কি হবে একসাথে গিয়ে লোক তুলে নিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে যেতে পারবো, তার জন্য বললো যে ওই দিক দিয়ে আয়। আর এটাই হলো শলি আর আমাদের যে গ্রামের মাঠ আর কি, তো দুটো মাঠ একসাথে। তো এই দিকটা আমাদের বাড়ির রাস্তাও পড়ে, মানে ঘুরেও আসা যায়, কিন্তু আমি আসিনি, আমি এই দিক দিয়েই এসেছি।
তো চলো ওই গাড়িটার কাছে যাই, তারপরে আবার কথা হবে কোথা থেকে লোক তুলে, তো পুরোটাই দেখাবো। তো ভাই আমি চলে এসেছি হরনগর গ্রামের ভিতরে আর কি। তো এই হরনগর গ্রামে মানে এখানে রাস্তাটা খুব ভালো। আর দু নম্বর কথা হচ্ছে সকালবেলায় সব এখানকার অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তো ওই ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে মানে প্রচুর বাচ্চা পড়াশোনা করে। তো এই দেখো এরা সব বাইকে করে নিয়ে যাচ্ছে, আবার ওই অনেক গাড়ি আসে, গাড়িতে করে করে সব নিয়ে যায়। তো চলো যাওয়া যাক। তো আমি দেবগ্রাম টু বানিয়া রোডে উঠে পড়েছি। তো সামনে একটা নতুন নিউ মডেলের ক্লাসিক গাড়ি আসবে। তো আমাকে বললো যে সামনে বারো ভেগে যে স্কুল আছে, তো এই স্কুলের সামনে দাঁড়াতে বললো। তো চলো সামনে দাঁড়িয়ে দেখি ওই দাদা কখন আসে, ওই দাদা আসলে তারপরেই চলে যাবো। চলো ওই দাদার জন্য একটু ওয়েট করি, কখন আসে দেখি। তো দোস্ত আমার সাথে চলে এসেছে ইমরান দা। ইমরান দা নতুন ক্লাসিক গাড়ি নিয়ে। তো ইমরান দা আর আমি একসাথে যাচ্ছি, ইমরান দাকে আগে দিয়েছি। তো চলো ইমরান দার গাড়ি, এটা ইমরান দার গাড়ির নাম্বার হলো ডাব্লিউ বি বাহান্ন বি ডাব্লিউ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, দারুণ একটা নাম্বার গাড়ির। আর পিছনে একটা ছবি দিয়ে দেওয়া আছে দুশো পঁচানব্বই, এর মানে কি তা জানি না। তো ইমরান দাকে অবশ্যই জিজ্ঞেস করে নেবো যে ইমরান দা এর মানে কি, দুশো পঁচানব্বই এর মানে কিছু একটা আছে হয়তো, সিক্রেট কোনো একটা ব্যাপার আছে। তো চলো ভিডিওটা এখান থেকেই শেষ করছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিও, কারণ এই গাড়ি এক হাতে গাড়ি নিয়ে আবার ভিডিও করা কিন্তু জীবনের একটা রিস্ক নিয়ে ভিডিও করা হয়। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই ফলো করে দিও। তো চলো নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।